হ্যালো বন্ধুরা, আজকে আমি দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব দুই রকমের পাটিসাপটা পিঠে। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে আমি ছাদে রান্না করব উনানে। আর এই শীতের দিনে উনানে ছাদে বসে রান্না করতে খুব ভালো লাগে রোদ্রের মধ্যে। তো এখানে আমি দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি উনানের উপর। এবার আমি এখানে পালং শাকগুলো বেছে নিচ্ছি। তো পালং শাক দেখে বুঝতেই পারছো যে কী করব। আজকে আমি তৈরি করব পালং শাকের পাটিসাপটা পিঠে, আর আর একটা করব মালাই পাটিসাপটা পিঠে। দু রকমের পাটিসাপটা পিঠে করে তোমাদেরকে আজকে দেখাবো। তো এখানে আমি পালং শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর পাটিসাপটা করার জন্য পালং শাকটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো যতক্ষণ পালং শাকটা পাটি মানে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি নারকেলটা কুড়িয়ে নেব। তো এখানে আমি একটা নারকেল ফাটিয়ে নিয়েছিলাম, তো পুরো নারকেলটা দরকার নেই, তাই অর্ধেকটা নারকেল নিয়ে নিয়েছি। এই অর্ধেকটা নারকেল এখন ভালো করে কুড়ে নিচ্ছি। তো দেখো নারকেলটা আমি ভালোভাবে কুড়িয়ে নিচ্ছি, আর এদিকে শাকটাও কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই পালং শাক দিয়ে যে পাটিসাপটা পিঠেটা করব, এত সুন্দর খেতে লাগে বন্ধুরা, কি বলবো। আর খেয়ে কেউ বুঝতে পারবে না যে এটা পালং শাক দিয়ে তৈরি। অসাধারণ লাগে খেতে এই পাটিসাপটা পিঠেটা। তো দেখো নারকেলটা পুরোপুরি কুড়ানো হয়ে গেছে। এবার আমি শাকটা একটু নেড়ে চেড়ে দেবো, তাহলে ঠিকঠাকভাবে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখে নেব, দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে দেবো। তো দেখো শাকটাকে একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিয়ে দিলাম, যাতে সম্পূর্ণ মানে ভালোভাবে শাকটা সেদ্ধ হয়ে যায়। আর এই রোদ্রে বসে রান্না করছি, ভীষণ ভালো লাগছে। শীতের দিন তো একটু রোদ পোয়াতে খুব ভালোই লাগে, আর নিচে আমাদের একদম রোদ নেই। তো দেখো এখানে আমি এবার খেজুর গুড় নিয়েছি, গুড়টাকে একটু ভালো করে কেটে নিচ্ছি। আর এ নারকেলটাও কুড়িয়ে রেখে দিয়েছি। আর এই গুড় আর নারকেলটা দুটোই রেডি করে রেখে দিলাম। তো এইদিকে শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এবার শাকটাকে একটু নেড়ে চেড়ে একটা বাটির মধ্যে নামিয়ে রেখে দেবো। তো নামানোর আগে দেখো একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি শাকটা। তো শাকটা হয়ে গেছে, এবার বাটির মধ্যে নামিয়ে রেখে দিলাম। এবার কড়াইটা বসিয়ে দেব। এবার কড়াইয়ে দিয়ে দেবো প্রথমে নারকেলটা। নারকেলটা দিয়ে একটু ভেজে নিতে হবে। নারকেলটা দিয়ে হালকা করে একটু ভেজে নেওয়ার পর এই গুড়টা দিয়ে দেব। আর গুড়টা যতটা পরিমাণ মিষ্টি খাবে ঠিক সেই পরিমাণ অনুযায়ী কিন্তু তোমরা গুড় দেবে।
তো আমি এখানে গুড় দিয়ে দিয়েছি। এবার গুড়টাকে ভালোভাবে এগে গলিয়ে নেব প্রথমে। তো ভালো করে আমি নারকেলের সাথে গুড়টা মিশিয়ে নিচ্ছি। এদিকে গুড়টাও কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। আর আমি আগে থেকে কিন্তু খিরসাটা মেরে রেখেছিলাম, তৈরি করে রেখেছি। এবার এখানে খিরসা দিয়ে দেবো। আর তোমরা যদি চাও তাহলে এই শুধু নারকেল আর গুড় দিয়েও কিন্তু পুরটা তৈরি করতে পারো। আর সামান্য এখানে একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিবে, দিয়ে পুরটা তৈরি করতে পারো। তো আমি এখানে চালের গুঁড়ো দেবো না, এখানে আমি মেওয়াটা দিয়ে দিলাম। মেওয়াটা দিয়ে ভালো করে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। দেখবে সমস্ত কিছু গলে কিন্তু একদম ভালোভাবে মিশে যাবে, তখন নামিয়ে নিতে হবে। তো দেখো সুন্দরভাবে সমস্ত কিছু মিশে গেছে। এবার এটাকে নামিয়ে কড়াইয়ের মধ্যেই রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার এখানে আমি পাটিসাপটার ব্যাটারটা গুলে নেব। তো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে নিলাম দু কাপ ময়দা আর নিয়ে নেব এই হাফ কাপ থেকে একটু কম সুজি। সুজিটা দিলে কিন্তু পাটিসাপটা পিঠেটা খেতে খুব সুন্দর হয়। তো আমি এক দেখো হাফ কাপের থেকে কিন্তু একটু কম নিয়েছি। তো এখানে দু রকমের ব্যাটার তৈরি করব, তাই দুটো বাটিতে কিন্তু নিয়ে নিচ্ছি। তো এখানেও আমি দু কাপ ময়দা আর হাফ কাপের থেকে একটু কম সুজি নিয়ে নিলাম। এবার এটাকে বাটিটাকে সরিয়ে রেখে দেব। এবার যে পালং শাকটা সেদ্ধ করে রেখেছি সেটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার এখানে আমি ব্যাটারটা গোলার জন্য বাটিতে নিয়ে ময়দার উপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দু চামচ মতো চিনি আর ওই হাফ চামচ মতো এলাচ গুঁড়ো। শুধু এলাচের গুঁড়ো নয়, এখানে চিনি দিয়ে এলাচটা গুঁড়ো করে রেখেছিলাম, তো হাফ চামচের মতো দিয়ে দিলাম। আর এবার পালং শাকের পেস্টটা দিয়ে ব্যাটারটা গুলে নেব। আর এখানে যে এলাচ গুঁড়োটা দিয়েছি, যাতে পালং শাকের যে একটা গন্ধ আছে সেটা যেন না লাগে, একটা সুন্দর গন্ধ আসবে এলাচের, আর খেতেও খুব সুন্দর লাগবে, তার জন্যে কিন্তু এখানে আমি এলাচ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি ব্যাটারটাকে গুলে নিচ্ছি। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো ব্যাটারটা আমি প্রথমে চামচা দিয়ে নেড়ে নিয়েছিলাম, এবার হাত দিয়ে ভালো করে কিন্তু ফেটিয়ে নিলাম, দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো প্রথমে অল্প জল দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আরও একটু জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিলাম। এবার ওটা সরিয়ে রেখে দিলাম। দিয়ে আর একটা বাটিতে যেটা ময়দা নিয়েছিলাম তার মধ্যেও দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, আর এখানে দিয়ে দিলাম খেজুর গুড়। আর এই ব্যাটারটা কিন্তু দুধ দিয়ে হবে, যেহেতু এটা মালাই পাটিসাপটা করব তার জন্য এখানে আর জল ব্যবহার করব না, সম্পূর্ণটাই কিন্তু দুধ দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। এবার উনানের মধ্যে চাটুটা বসিয়ে দেব। চাটুটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার চাটুটা গরম হয়ে গেছে, এবার সামান্য পরিমাণ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে দিয়ে পুরো চাটুটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে দেব, যাতে ব্যাটারটা দেওয়ার সময় যাতে লেগে না যায়। তবে লোহার চাটু কিংবা যদি আমি এটা ফ্রাই প্যানে করি তাহলে কিন্তু লেগে যায় না, কিন্তু এই চাটুতে করতে গেলে অনেক সময় কিন্তু ব্যাটার নিচে তলায় ধরে যায়, লেগে যায়। তার জন্যই আমি হালকা ঘি দিয়ে কিন্তু প্রথমে এটাকে মানে পুরো চাটুটাকে মাখিয়ে নিয়েছি, তারপর ভালো করে গরম করে নিয়েছি। তারপর দেখো ব্যাটারটা দিয়ে দিলাম। তো প্রথমে পালং শাকের পাটিসাপটাটা ভেজে দেখাচ্ছি। তো ব্যাটারটা দিয়ে দেখো উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার অল্প ঘি দিয়ে দেব, আর এটা কিন্তু ঘি দিয়েই ভাজতে হবে, তেল দিয়ে কিন্তু ভাজলে হবে না। এই পালং শাকের পাটিসাপটাটা ঘি দিয়েই তৈরি করতে হবে। তো দেখো লাল করে কিন্তু পাটিসাপটাগুলো ভেজে নিয়েছি। তো আর একটা তোমাদেরকে করে দেখাচ্ছি। তো চামচে করে নিয়ে ভালো করে চামচ দিয়ে কিন্তু ভালো করে দেখো ছড়িয়ে দিচ্ছি, আর হাত দিয়ে কিন্তু করতে যাবে না, নাহলে কিন্তু হাতে তাপ লাগবে। তাই আমি চামচ দিয়ে ভালো করে করে দিলাম। এবার যে মেওয়া নারকেল আর গুড়ের যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা দিয়ে দিলাম। এবার ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে পাটিসাপটার শেপ দিয়ে দিলাম। তো দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এটাও কিন্তু খুব সুন্দর বেশ লাল হয়ে গেছে একদম। ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে লাল করে ভেজে নিয়েছি। আর এইগুলো খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর যেহেতু এখানে এলাচের গুঁড়োটা ব্যবহার হয়েছে, তাই বাচ্চারা কেন বড়রাও খেয়ে বুঝতে পারবে না যে এটা পালং শাকের পাটিসাপটা। তো এইভাবে সমস্ত পালং শাকের পাটিসাপটাগুলো আমি ভেজে রেখে দিলাম। আবারও তাওয়াটা গরম করে নিচ্ছি। এবার আমি মালাই পাটিসাপটাগুলো ভেজে নেব। তো দেখো ভালো করে ঘি দিয়ে এটাকেও কিন্তু খুন্তি দিয়ে ছড়িয়ে দিলাম, পুরোটা গরম করে নিয়েছি। এবার অল্প একটু ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে দেব। তো তার আগে ভালো করে ব্যাটারটা চামচ দিয়ে কিন্তু একটু নেড়ে নিতে হবে, মানে অনেকক্ষণ তৈরি করা হয়ে গেছে তো ব্যাটারটা, তাই তলায় বসে যেতে পারে, তার জন্য চামচ দিয়ে পুরোটা ভালো করে একটু গুলে নিলাম। দিয়ে ব্যাটারটা অল্প দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়েছি। তো প্রথমে একটু খুন্তি দিয়ে দেখে নিলাম যে ঠিকঠাকভাবে উঠছে কিনা। অনেক সময় ব্যাটার মানে আটকে থেকে যায়, যদি তাওয়া বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু তলা থেকে পুড়ে যায়, কিন্তু উঠতে উঠতে চায় না। তো দেখো আমার তাওয়াটা কিন্তু সত্যি একটু বেশি গরম হয়ে গেছে, তাই দেওয়া মাত্রই কিন্তু একদম লাল হয়ে গেছে পাটিসাপটাটা।
আর এগুলো কিন্তু একটু লাল করেই ভাজতে হবে। তো লাল করে ভেজে নিলাম। তো এটাতেও কিন্তু ঘি দিয়েই ভাজবো, ঘি দিয়ে ভালো করে ভেজে নেব। তো এইভাবে সমস্ত পাটিসাপটাগুলোই ভাজবো। তো তোমাদেরকে আর একটা পাটিসাপটা করে ভেজে দেখাচ্ছি। তো দেখো এটাও দিয়ে দিয়েছি, দিয়ে যে পুরটা তৈরি, পুর কিন্তু একই আছে, একবারে কিন্তু আমি পুরটা তৈরি করে নিয়েছিলাম। পালং পাটিসাপটাতে যে পুর ব্যবহার করেছি, এই মালাই পাটিসাপটাতেও কিন্তু সেই সেম পুরই আমি ব্যবহার করলাম। ওই পুরই কিন্তু মেওয়া, নারকেল আর গুড় দিয়ে পুরটা তৈরি করেছিলাম, সেই সেম পুর। তো দেখো এটা তো কিন্তু আমি ঘি দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিলাম। আর পাটিসাপটাগুলো দেখতে কত সুন্দর লাগছে। এইদিকে আমি কড়াইয়ে দুধ বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি সাড়ে সাতশো দুধ নিয়ে নিয়েছি। সাড়ে সাতশো গ্রাম দুধকে এখন আমি আড়াইশো তিনশো গ্রাম মতো দুধ করে নেবো, আড়াইশো থেকে তিনশো। তো আমি ছাদ থেকে নিচে চলে এসেছি বন্ধুরা, কারণ ভীষণ হাওয়া দিচ্ছিল, দিয়ে মানে কড়াইয়ে তাপ লাগছিল না আর হিটও কমে গিয়েছিল। তাই নতুন করে আর ই মানে আর কয়লা টয়লা না দিয়ে আমি নিচে চলে এসেছি। এবার আমি গ্যাসে পুরো রান্নাটা শেষ করে নেব। তো দেখো এখানে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম প্রথমে এলাচ গুঁড়ো আর দিয়ে দিলাম গুড়। এবার দুধটা প্রথমে অনেকটা জাল দিয়ে কমিয়ে নিয়েছিলাম, তারপর গুড় দিয়েছি। গুড় দিয়েও কিন্তু কিছুটা দুধ একদম কমিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা থালার মধ্যে পাটিসাপটাগুলো সাজিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে মালাইগুলো তুলে এই পাটিসাপটার মধ্যে দেব। সরাসরি কিন্তু ওই মালাইয়ের মধ্যে কিন্তু পাটিসাপটা দিও না, আর দিয়ে কিন্তু ফোটালে হবে না, নাহলে শক্ত হয়ে যাবে। এইভাবে করলে একদম নরম তুলতুলে থাকবে। আর সুজিটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর লাগবে পাটিসাপটা, একদম নরম তুলতুলে। তো তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। আর উপর থেকে দিয়ে দিলাম অল্প পেস্তা কুচি আর কাজু বাদাম কুচি। এটা খেতেও সুন্দর লাগবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর। তো তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু এই দুই রকম পাটিসাপটাই বানিয়ে খাবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমরা তো অবশ্যই এই পিঠেগুলো বাড়িতে বানিয়ে খাই, আমাদের তো ভীষণ ভালো লাগে, তোমরাও বানিয়ে খাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।